এসএসসি 2025 সালের শিক্ষার্থীরা কিন্তু এবার রাজপথে কঠোর আন্দোলনের ডাক দিল। বিভিন্ন নিউজ মাধ্যমে কিন্তু ইতিমধ্যেই ছড়িয়ে গেছে যে এবার এসএসসি ফেল করা শিক্ষার্থীরা রাজপথে নামবে। শিক্ষার্থীদের আন্দোলনে বলেছে আগামী 14 জুলাই কিন্তু এসএসসি 2025-এ ফেল করার জন্য দ্রুত সাপ্লিমেন্টারি পরীক্ষার দাবি জানিয়েছে। এই দাবিতে সব শিক্ষা বোর্ডের সামনে তারা আন্দোলনের ডাক দিয়েছে। শিক্ষার্থীদের যে আন্দোলনের দাবিগুলো তা বলেছে তার মূল কারণ মূলত এই বছর কিন্তু এসএসসি পরীক্ষা 2025 এর 19 লাখের শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল, যার মধ্যে কিন্তু 6 লাখের শিক্ষার্থী ফেল করেছে, যা কিন্তু গত কয়েক বছরের মধ্যে এসএসসি পরীক্ষার অধিক পরিমাণে করেছে। অর্থাৎ গত কয়েক বছর যাবত কিন্তু এরকম ফেলের ধারেও কাছেও ছিল না। শিক্ষা বোর্ড কমিটি কিন্তু জানিয়েছিল এবার কিন্তু এসএসসি পরীক্ষায় 79 পেলেও কাউকে 80 দেওয়া হয়নি। ঠিক একইভাবে কিন্তু 32 পেলেও কাউকে 33 করা হয়নি, অর্থাৎ কোনো প্রকার গ্রেড নাম্বার দেওয়া হয়নি, যেটা কিন্তু গত কয়েক বছরের শিক্ষার্থীরা পেয়েছিল। এবছর কিন্তু শিক্ষার্থীরা এ বিষয়ে বঞ্চিত ছিল। এছাড়াও অনেক শিক্ষার্থী কিন্তু 1-2 নাম্বার, আবার অনেক অসুস্থ থাকায় কিন্তু এসএসসি পরীক্ষা অকৃতকার্য হয়েছে। শেষ মুহূর্তে যেই ঘোষণাগুলো এসেছিল, যার কারণে কিন্তু অনেক শিক্ষার্থী 1-2 নাম্বারের কারণে অকৃতকার্য হয়েছে। অনেক শিক্ষার্থী আবার এমসিকিউর জন্য কিন্তু ফেল করেছে। অনেক এমসিকিউ সঠিক করা সত্ত্বেও তাদের সেট কোড ভুলের কারণে কিন্তু অনেক শিক্ষার্থী ফেল এসেছে। তো শিক্ষার্থীরা দাবি করছে যে সাপ্লিমেন্টারি পরীক্ষার মাধ্যমে তাদের এক মাসের মধ্যে পরীক্ষা হোক। এতে অনেক শিক্ষার্থী সাপ্লিমেন্টারি পরীক্ষা দিলে শিক্ষার্থীদের এক বছর সময় নষ্ট হবে না এবং কলেজ ভর্তি তারা সুযোগ পাবে। এসএসসি 2025 শিক্ষার্থীরা অনেক বেশি বঞ্চিত হয়েছে, তাই আশা করা যায় এবছর থেকে কার্যকর হলে কিন্তু এটা ভালো হয়। তোমার কি মতামত অবশ্যই কমেন্টে আমাদের জানিও। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।